আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিহিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এই রেসিপিটা একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে, বাড়ির সকলেই রিকোয়েস্ট করবে এটা বারবার বানানোর জন্য। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। এবার সুজিটা একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এবার সুজিটা আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। তো দেখুন, আমি সুজিটা এখন ভালো করে যতটা সম্ভব গুঁড়ো করে নেব। তো সুজিটা গুঁড়ো করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে আমি এই সুজিটা ঢেলে নেব। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি আর নিলাম হাফ কাপ ময়দা। ওই একই কাপের হাফ কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। পানিটা হাত দিয়ে সহ্য করা যায় এমন গরম নিতে হবে, খুব বেশি গরম নেওয়া যাবে না। তো আমি এক কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে আমি আরও কিছুটা পানি ব্যবহার করব। তো আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে পাঁচ মিনিট ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালোভাবে আমি পাঁচ মিনিট ধরে এটাকে ফেটে নিয়েছি। এবার এটা ঢাকনা দিয়ে রেখে দেব আরও দশ মিনিটের জন্য, কারণ এখানে আমি সুজি ব্যবহার করেছি, সুজিটা ফুলে যাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পর। তো দেখুন, দশ মিনিট পর আমি দেখাচ্ছি সুজিটা কতটা ঘন হয়ে গেছে। ঘনত্বটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এইরকম ঘনত্বের ব্যাটার দরকার। এবার আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার একটা হাতা দিয়ে আমি ছোট ছোট করে বাতাসার মতো যতগুলো সম্ভব এই তাওয়ার মধ্যে দিয়ে দেব। দেখতে অনেকটাই বাতাসার মতো লাগে। তো দেখুন, এগুলো হয়ে গেছে। বেশিক্ষণ টাইম লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যে এগুলো হয়ে যাবে। আর উল্টে নেবার কোনো প্রয়োজন নাই। আমি ওইগুলো ঢেলে নিয়েছি। আমি আবারও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন। এইভাবে যতগুলো ধরবে তাওয়ার মধ্যে আমি ততগুলোই বাতাসা পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
দেখুন অপর পিঠটা কেমন হয়েছে। অপর পিঠে উল্টে ভাজার কোনো প্রয়োজন নেই। তো দেখুন সমস্ত বাতাসা পিঠেগুলো আমি ভেজে নিয়েছি আর একেবারে নরম তুলতুলে। এগুলো এমনিতে খেজুরের গুড় দিয়ে খেতে ভালো লাগে। দেখুন এইভাবে খেজুরের গুড় দিয়েও এটা খাওয়া যাবে। তো আমি এটা দুধ দিয়ে বানাবো, এর জন্য একটা প্যানের মধ্যে আমি এক লিটার দুধ গরম করে নিয়েছি। দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে নিয়েছিলাম, আমি আবারও একবার ভালো করে ফুটিয়ে এক লিটার দুধকে অনেকটাই ঘন করে নিতে হবে। দুধটা যত বেশি ঘন হবে এই পিঠাটা খেতে ততই সুন্দর লাগবে। আর যদি আপনারা চিনি দিয়ে বানান তাহলে দুধটার সঙ্গে চিনি দিয়ে ফুটিয়ে নেবেন। তো আমি এখন যেহেতু শীতকাল খেজুরের গুড় দিয়ে বানাবো, সেজন্য আমি এখন খেজুরের গুড়টা দিলাম না, কারণ গুড়ের কোয়ালিটি খারাপ হলে অনেক সময় দুধ ফোটার সাথে সাথে দুধটা কেটে যায়। সেজন্য পিঠেগুলো দিয়ে আমি পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব ভালো করে। গুড়টা আমি শেষকালে ব্যবহার করব। তো দেখুন পিঠাগুলো ফুটিয়ে নিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে আমি এখানে লিকুইড খেজুরের গুড় দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে হাতা ব্যবহার করার কোনো দরকার নেই, কারণ পিঠাগুলো ভেঙে যেতে পারে। এবার ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। তো এক ঘন্টা পর দেখুন আমি পিঠাগুলো দেখাচ্ছি কতটা সুন্দর হয়ে গেছে আর দুধটাও কতটা ঘন হয়ে গেছে। এই রেসিপিটা খেতে এত সুন্দর লাগে, একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।